আসসালামু আলাইকুম, অর্ণব টেকটকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো জেটন ক্রিপ্টো কার্ড নিয়ে। এখন পর্যন্ত আমরা যতগুলো ক্রিপ্টো কার্ড দেখিয়েছি মোটামুটি সবগুলোই কোনোটাতে রেস্ট্রিকশন ছিল দেশের, বাংলাদেশ থেকে নেওয়া যায় না, অথবা কোনোটা দেখা যাচ্ছে নিতে হলে হচ্ছে কিছু মোটামুটি ভালো রকম একটা ডিপোজিট করতে হয়। বাট আজকে যেটা দেখাবো সেটা নিতে হলে সম্পূর্ণ ফ্রিতে আপনারা নিতে পারবেন, কোনো ডিপোজিট দরকার হবে না। প্লাস আপনারা এই কার্ডটা হচ্ছে আপনাদের অ্যাপেল ওয়ালেটে অ্যাড করতে পারবেন। তো শুরু করা যাক। ফার্স্টে আমরা অ্যাপে চলে আসলাম। এখান থেকে আপনারা দেখতে পারবেন সাইন আপ অপশন আছে। সাইন আপ অপশনে বাংলাদেশ সিলেক্ট করে নিতে হবে। তারপর আমরা মেইল অ্যাড্রেস দিয়ে দিলাম। এইখানে আমাদের একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করে দিতে হবে। আমরা পাসওয়ার্ড টাইপ করে দিচ্ছি। মোটামুটি একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, প্লাস পাসওয়ার্ডটা মনে রাখবেন। এখানে আমাদের ফুল নেম দিতে হবে। নেমটা এমনভাবে দিতে হবে যাতে আমাদের আইডি কার্ড অথবা এনআইডি কার্ড অথবা পাসপোর্টের সাথে মিল থাকে। তো আমরা আমাদের নাম দিয়ে দিচ্ছি। এইখানে আমাদের বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে, যেহেতু আমরা বাংলাদেশি ফোন নাম্বার ইউজ করব। তো এখানে আমাদের ফোন নাম্বার আমরা এন্টার করে দিচ্ছি। ফোন নাম্বার এন্টার করার পরে অ্যাকসেপ্ট অলে ক্লিক করে দিতে হবে। আই কনফার্মে ক্লিক করার পরে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের এখানে পাসওয়ার্ড সেভ করবো কিনা সেটার একটা অপশন দেখাচ্ছে। আমাদের মেইলে, জিমেইলে একটা মেল গিয়েছে, মেইল থেকে আমাদের যেই জিমেইলটা সাবমিট করেছে সেটা কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য আপনারা এই যে কনফার্ম ইমেল যেই অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে নিয়ে যাওয়ার পরে এখান থেকে আমাদের মেইলটা কনফার্ম হয়ে যাবে। তো দেখা যাচ্ছে welcome to jeton দেখাচ্ছে। এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটা ফার্স্টে ভেরিফাই করে নেব। উপরে দেখতে পাচ্ছেন ভেরিফাই your account লেখা আছে। তো জেটন ভেরিফিকেশন, আমরা একটু নিচে আসবো। এবার নিচে এসে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে আমাদের স্টেপগুলো দেখাচ্ছে আমরা কিভাবে ফুল অ্যাকাউন্টটা ভেরিফাই করব। তো আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপরে I consent অপশনে ক্লিক করার পরে আমরা ভেরিফাইতে ক্লিক করে দিব। উপরে বাংলাদেশ দেখুন সিলেক্ট করাই আছে। বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে কয়েকটাতে অপশন পাবো, ID card, passport, driving licence. যেহেতু আমার পাসপোর্ট আছে তাই আমি পাসপোর্ট অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। এবার এখানে আমাদের পাসপোর্টটা আপলোড করে দিতে হবে। তো আমি এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করে দিলাম। এখানে আমার গ্যালারি থেকে আমি আমার পাসপোর্টটা সিলেক্ট করব। খুঁজে নিচ্ছি পাসপোর্টটা। পাসপোর্ট খুঁজে নিয়ে আমরা আপলোড করে দিব। আমি আমার পাসপোর্টটা সিলেক্ট করে নিয়েছি, আমি আপলোড করে দিচ্ছি। 100% কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের পাসপোর্টটা শো করবে কিছুটা। এবার আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব।
الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. فبالله كم تستطب القروح، ويبرأ جرح الكثير الجريح، وينشط ذاك السقيم العليل، وقد كان بالسقم دهرا طريح. تقال العثار العظام به، ويغدو الهوى ككبش ذبيح. بذكر الإله تطيب الحياة، تسر أسارير وجه صبيح، تسر أسارير وجه صبيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي.